আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার ফয়সালা শেষ করে ফেলবেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। মুসনাদ আহমদের হাদিসের ভাষায় আল্লাহর নবীজি বলেন, মৃত্যু নামক যে বস্তুটা আছে, ওই মৃত্যু নামক বস্তুটাকে জান্নাত এবং জান্নাতের মধ্যখানে একটা জায়গায় এনে একটা ভেড়ার আকৃতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আনবেন। একজন ফেরেশতা ভেড়ার আকৃতিতে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দুই দলকে ডেকে ডেকে বলবেন, ও জান্নাতীরা, ও জাহান্নামীরা, দেখো দেখো দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু নামক যে জিনিসটা তৈরি করেছিলেন, এইটাকে আমি আজকে তোমাদের সামনে জবাই করে ফেলতেছি। আজকে থেকে কেউ মৃত্যুবরণ করবে না। আমার ভাইরা, জান্নাতীরা জান্নাতে আর জাহান্নামীরা জাহান্নামে চিরস্থায়ী বসবাস করতেছে, অবস্থান করতেছে। হঠাৎ করে একজন জান্নাতীর মনের মধ্যে কল্পনা জাগবে, মনে মনে কল্পনা করবে, আহারে, দুনিয়ার জমিনে আলেমদের জবান থেকে শুনেছি, আল্লাহর রসুলের হাদিস থেকেও পড়েছি, আল্লাহর নবী বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে তার ভালোবাসা তার সাথে তার হাসর হবে। ঠিক কিনা জোরে বলেন, শুনেন নাই নাকি আপনারা? ও মুসলমান, চুয়াডাঙ্গার শিক্ষিত মুসলমান, ওই জন্য যার তার সাথে ভালোবাসা করা ঠিক না, যার তার সাথে বন্ধুত্ব করলে কিন্তু কিয়ামতে পস্তানো লাগবে। ঠিক কিনা জোরে কোন? এই জন্য যার তার সাথে ভালোবাসা করা উচিত নয়। একজন মুসলমান কার সাথে ভালোবাসা করবে? দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল হাদিসে বলে গিয়েছেন। আল্লাহর রসুল বলেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে বন্ধুত্ব করব? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা শুনো, তোমরা যদি কোনো মানুষের সাথে বন্ধুত্ব করতে চাও, প্রথমে লক্ষ্য করে দেখবা লোকটার মধ্যে তিনটা গুণ পাওয়া যায় কিনা। জোরে কোন কয় গুণ? আর একটু জোরে। জোর হলো না। সবাই মিলে একসাথে তিনটা গুণ লাগবে। এক নাম্বার গুণ ভালো করে শুনেন, ওয়াজ কিন্তু বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। এক নাম্বার গুণ, আল্লাহর নবীজি বলেন, যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, তুমি যার সাথে বন্ধুত্ব করবা তার এক নাম্বার গুণ হওয়া লাগবে যাকে দেখলে আল্লাহ স্মরণ হয়। যাকে দেখলে কি হয়? আল্লাহর কথা মনে হয়। দুই নাম্বার গুণ জাদাত ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে তোমার ইলম বৃদ্ধি পায়। তিন নাম্বার গুণ, তিন নাম্বার গুণ যাকারাকুম বিল আখিরাতে আমালুহু, যারা আমল দেখলে পরকালের কথা স্মরণ হয়। এরকম তিনটা গুণ দেইখা বন্ধুত্ব করবা। ও মুসলমান, আজকালকে তোমরা মুসলমানের সন্তান, যার তার সাথে বন্ধুত্ব করে ফেলি, যার তার সাথে ভালোবাসা করে ফেলি, ঠিক কিনা জোরে কন? আর একটু জোরে কন, ঠিক কিনা? বর্তমান জামানায় যুবক যুবতীর ভালোবাসা আছে না নাই? আপনাদের চুয়াডাঙ্গাতেও আছে নাকি? আছে নাকি? ওই ভালোবাসা জায়েজ না হারাম? আর একটু জোরে কন। যেইটা আল্লাহ পাক করেছেন হারাম, এইটাই বর্তমানে আমাদের কাছে বেশি হারাম, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ যুবক ভাইয়েরা, ও চুয়াডাঙ্গার যুবক, তুমি যার সাথে ভালোবাসা করতে চাও তার ভালো গুণ আছে আর খারাপ গুণ আছে না নাই? দোষগুলো আছে না নাই? ও যুবক ভাই, তুমি যদি কোনো নারীর দিকে না তাকায়া, অবৈধ হারাম প্রেম ভালোবাসা না করিয়া আল্লাহর দিকে লক্ষ্য করে আল্লাহর ভয়ে যদি দুনিয়ার হারাম ভালোবাসা থেকে বিরত থাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরে এর চাইতে কোটি কোটি গুণ সুন্দরী স্ত্রী কমপক্ষে তোমাকে সত্তর জন দান করবে। ধৈর্য থাকতে হবে, ধৈর্য, ঠিক কিনা জোরে কোন? বলে হুজুর আপনারা তো ওয়াজ করেন জান্নাত পাওয়া যাবে, জান্নাতে হুর পাওয়া যাবে, জান্নাত পাবো কিনা তারই তো গ্যারান্টি নাই, এই জন্য নগদ টাটকা যাকে পাইছি তাকে ছাড়তেছি না। কি বলেন, ওগুলো করা যাবে? বলতেছিলাম বারা আমার জান্নাতি বন্ধু মনে মনে কল্পনা করবে, আমি আমার বন্ধু অমুকের সাথে বন্ধুত্ব ছিল, তালতলা গ্রামের আমি আব্দুল করিম আব্দুর রহিমের সাথে আমার সম্পর্ক ছিল, এই সম্পর্কটা ছিল আল্লাহ তাআলার খুশির জন্যে। জোরে কনকার, আর একটু জোরে কনকার। আমরা বন্ধুত্ব করব কার খুশির জন্য?
আবার শত্রুতা করব কার খুশির জন্য, নাকি মানুষের? আল্লাহ রসুল বলেন, হাদিস শরীফে রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم من أحب لله وأعطى لله وأبغض لله فقد استكمل الإيمان। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মত, যদি কারোর সাথে বন্ধুত্ব করো তো আল্লাহর খুশির জন্য করবা, কাউকে কোনো কিছু দান করো তো এটাও আল্লাহর খুশির জন্য করবা, কারো সঙ্গে শত্রুতা করো তো এটাও আল্লাহর খুশির জন্য করবা। এমন যদি করতে পারো, আমি নবী বলে গেলাম তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বলতেছিলাম ভাইরা আমার, জান্নাতি বন্ধু মনে মনে কল্পনা করতে থাকবে, আমি আব্দুর রহিম আমাদের গ্রামের আব্দুল করিমের সাথে আল্লাহর খুশির জন্য বন্ধুত্ব করেছিলাম, ভালো ভালো কাজগুলো একসাথে মিলে মিলে করতাম। আজকে আমি জান্নাতে আসলাম, জানি না আমার বন্ধুটা জান্নাতে আসলো কিনা, এটা মনে মনে কল্পনা করবে। অমুসলমান কল্পনা করে শেষও করতে পারবে না। শেষ করার পূর্বে লক্ষ্য করে দেখবে পার্শ্ববর্তী একটা জান্নাতের দিকে তাকায়া, যেই বন্ধু সম্পর্কে কল্পনা করতেছিল ওই বন্ধু পার্শ্ববর্তী একটা জান্নাতের বারান্দায় দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বন্ধু বন্ধুকে দেখে আত্মহারা হয়ে যাবে আনন্দে, দৌড়াইয়া বন্ধুর কাছে চলে যাবে, ও বন্ধু, কতদিন হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় হয়েছি, বহুদিন হয়ে গেছে তোমার সাথে কোনো কথাবার্তা হয় না, ও বন্ধু আসো, জান্নাতের মাঠের মধ্যে সুন্দর সুন্দর চেয়ার থাকবে বসার মতো, কি বলেন থাকবে কিনা? থাকবে কি থাকবে না? কেমন চেয়ার? আপনাদের সোয়াডাঙ্গার চেয়ারের মতো চেয়ার নাকি? ও মুসলমান, কেমন চেয়ার? আল্লাহর রসুল জান্নাতের নিয়ামত সম্পর্কে বলেন, قال النبي صلى الله عليه وسلم أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দাদের জন্য, সালিহিন বান্দাদের জন্য জান্নাতের ভিতরে এমন এমন নিয়ামতের ব্যবস্থা করেছেন যেই নিয়ামত জিন্দেগিতে কোনোদিন কোনো মানুষের চোখ দেখে নাই। এত সুন্দর নিয়ামত আল্লাহ ব্যবস্থা করেছেন জান্নাতের ভিতরে, যেই নিয়ামতের বর্ণনা কোনোদিন কোনো কান শুনে নাই, এমনকি দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারবে না, কল্পনার জগতে ছবি আঁকতে পারবে না। এত সুন্দর জান্নাত আমরা সকলেই চাই কি চাই না? আর একটু জোরে কোন, চাই কি চাই না? জান্নাত চাইতে হলে কাজ করা লাগবে না কি ফিরি ফিরি? কি বলেন, জান্নাত কি ফিরি পাওয়া যাবে না?
আমার ভাইয়ারা, আমরা বাঙালিরা তো বড় চালাক। এক লোক বলতেছে, ভাই যান মিষ্টি খান, মিষ্টি খাওয়া সুন্নত। কয় আলহামদুলিল্লাহ। কয় মিষ্টি খাওয়ার পরে তো টাকা দেয়া লাগবে। কয় নাউজুবিল্লাহ। মিষ্টি খায়া সুন্নত আদায় করতে রাজি আছে, জিহাদের ময়দানে জীবন দিয়া সুন্নত আদায় করতে রাজি না। ঠিক কিনা জোরে কয়? মিষ্টি মিষ্টি সুন্নত গুলা পালন করি, কঠিন গুলার কাছেও নাই। ঠিক কিনা জোরে কয়? ওয়া মুসলমানেরা, বলতেছিলাম জান্নাতি দুই বন্ধু জান্নাতের মাঠের মধ্যে চেয়ারের মধ্যে বসবে, বসিয়া তাদের পিছনের দিনের গল্পগুলো করতে থাকবে, গল্প করে শেষও করতে পারবে না। তাফসিরের কিতাব প্রমাণ করে লক্ষ লক্ষ মাইল দূরের জাহান্নাম ওই দুই বন্ধুর চোখের সামনে বাসায় ধরবেন। তারা জান্নাতের ময়দান থেকে বসে, মাঠ থেকে বসে লক্ষ্য করে দেখবে জাহান্নামের দিকে, জাহান্নামের মধ্যে তাদের কিছু পরিচিত মানুষ আগুনে জ্বলতেছে। পরিচিত কিছু মানুষ জাহান্নামে দেখা যায় জ্বলতেছে। দুই বন্ধু বলবে, বন্ধু ওই যে দেখা যায় জাহান্নামের মধ্যে আমাদের পরিচিত কিছু মানুষ, অমুক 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 অমুক, তাদেরকে তো আমরা পরিষ্কার চিনতেছি, আমাদের এলাকায় তো বাড়ি ঘর ছিল, আমরা তো একই রাস্তা দিয়ে চলাফেরা করতাম, একই বাজারে বাজার করতাম, একই হাওরের মধ্যে কৃষিকাজ করতাম, সবগুলোই তো একসাথে করলাম। আমরা আজকে জান্নাতে আসলাম, আমাদের পরিচিত মানুষগুলো কেন জাহান্নামে গেল? চলো চলো চলো, জাহান্নামের দারোগা, জাহান্নামের দারোয়ান মালেক ফেরেশতাকে গিয়া প্রশ্ন করি, ও মালেক ফেরেশতা, আমাদের এলাকার লোকগুলো কেন জাহান্নামে গেল? চলো আমরা তার কাছে চলে যাই। আমার চুয়াডাঙ্গার ভাইয়ারা, দুই জান্নাতি বন্ধু মিলিয়া জাহান্নামের দারোগা, জাহান্নামের দারোয়ান মালেক ফেরেশতার কাছে চলে যাবে। মালেক ফেরেশতার কাছে গিয়া মালেক ফেরেশতাকে বলবে, ও মালেক ফেরেশতা, ওই যে দেখা যায় জাহান্নামের মধ্যে আমাদের এলাকার কিছু পরিচিত মানুষ, এরা কেন জাহান্নামে গেল? ও মালেক ফেরেশতা, তোমার কাছ থেকে একটু জানতে চাই। মালেক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, আমি হইলাম জাহান্নামের দারোগা, জাহান্নামের দারোয়ান। আমার কাজ হলো গেট লাগানো আর গেট বন্ধ করা আর খুলে দেওয়া। কে জাহান্নামে গেল, কোন সময় গেল, জাহান্নাম থেকে কে বের হইল, এটা আসলে আমি জানিও না, আমার জানার বিষয়ও না। কথা ঠিক আছে কিনা? দারোয়ানের কি এত কিছু জানার দরকার আছে নাকি? ও মুসলমান, মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, তোমাদের এলাকার মানুষগুলো কেন জাহান্নামে গেল? যদি তোমরা জানতে চাও, জানার যদি ইচ্ছে হয়, সরাসরি তোমাদের এলাকার লোকগুলাকে গিয়া প্রশ্ন করো, তারা কোন অপরাধের কারণে জাহান্নামে গেল। ও মুসলমানেরা, ওই দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে কোন কথা বলে প্রশ্ন করবে, জাহান্নামীরা কোন কথা বলে উত্তর দিবে, এইটাই হলো আমার আজকের আলোচনার বিষয়।